আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল রুটির সঙ্গে একটা তরকারি রান্না করব। তো আজ আপনাদের সঙ্গে একদম গ্রাম্য পদ্ধতিতে এচোড় রান্নার ভিডিও শেয়ার করব। তার জন্য এখানে প্রথমে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো কেটে নিয়েছি। এবার একটি কড়াইতে পরিমাণ মতো পানি দিচ্ছি। এবার দিচ্ছি কেটে রাখা এঁচোড়গুলো। এবার আলুগুলো দিচ্ছি। তারপর দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। লবণ আর হলুদ দিয়ে এবার ঢাকা দিয়ে এঁচোড়টা সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর দেখুন এঁচোড়টা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার একটি ছিদ্রযুক্ত গামলিতে এঁচোড়টা ঢেলে নিচ্ছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিলাম কাঁচা লঙ্কা কুচি, গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। পেঁয়াজ কুচিটা এবার হালকা নাড়িয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজা করে নিয়েছি পেঁয়াজটা। এবার দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা তেলে একটু ভেজে নিচ্ছি। এবার দিলাম টমেটো কুচি। টমেটো দিয়ে অল্প একটু সামান্য পানি দিয়ে এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিচ্ছি। লবণ, হলুদ, জিরে, মরিচ, ধনে আর গরম মশলা গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে সামান্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে এবার সিদ্ধ করে রাখা এঁচোড় দিয়েছি। এঁচোড়ের সঙ্গে মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটু অল্প করে পানি দিয়েছি, ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে আর এঁচোড়টা একদম রান্না হয়ে গেছে। এভাবে এঁচোড় রান্না করলে এঁচোড় খেতে খুবই ভালো লাগে। তো আমার রান্না একদম তৈরি, পরিবেশন করব। সকালবেলা আমি এই যে রুটি করেছিলাম আর তার সঙ্গে এই এঁচোড়ের তরকারি দিয়ে রুটি খাচ্ছি। আর গরম ভাতেও আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে অসাধারণ লাগবে। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।